আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছি সারা দেশে আমাদের এই অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দিতে হবে সেই জন্য আজকের এই আয়োজন আমি বার্ডেম হাসপাতালকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তারা এই ক্ষেত্রে পায়নিয়ার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই বিপ্লব শুরু হয়েছে সারা দেশে সে আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং আমরা আজকে আজাদি পেয়েছি এবং আজকের এই যে আমাদের যে হচ্ছে ব্রেস্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের যে প্রোগ্রাম সে ক্যাম্পেইন আমরা আশা করব সারা দেশে এই ধরনের ক্যাম্পেইন হবে এবং এই ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের বোনরা আমাদের মারা এবং নারীরা তারা সচেতন হবে এবং আমরা এই মহামারী থেকে এই রোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ দ্বিতীয়ত আমরা আমাদের এই সমাজে নারীদের নিয়ে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট প্রজেক্ট হবে বিভিন্ন ধরনের আমরা প্রজেক্ট দেখতে পাই কিন্তু আলটিমেটলি নারীদের মুক্তির জন্য কোনো কাজ হয় না সেই প্রজেক্টগুলো আমরা যদি বিগত ফেসিবাদি আমলে দেখতে পাই অনেকগুলো বড় বড় প্রজেক্ট ছিল সেই প্রজেক্টগুলো আলটিমেটলি ফেসিবাদের পারপাস সার্ভ করছে ফেমিনিজমের নামে ফেসিবাদের পারপাস সার্ট হয়েছে কিন্তু নারীদের মুক্তি হয় নাই তো সেই জায়গায় আমাদের স্ট্রাকচারাল একটা চেঞ্জ দরকার আমাদের পলিসিগত চেঞ্জ দরকার আমরা যদি দেখি আমাদের এই যে বাস স্ট্যান্ড থেকে শুরু করে আপনি যদি এয়ারপোর্টে যান সেখানে যে লাউঞ্জ আছে নারীদের জন্য কোনো কমন রুম নাই অথবা তাদের জন্য কোনো হচ্ছে ব্রেস্ট হচ্ছে ফিডিং কর্নার নাই অথবা আমাদের এখানে যদি দেখি বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্টগুলোতে ওয়াশরুমগুলো অবস্থা খুবই ভয়াবহ তো হাইজিনের অবস্থা খুব ভয়াবহ আমাদের মসজিদগুলোতে ফিমেল ওয়াশরুম নাই অথবা মসজিদগুলোতে ফিমেলদের জন্য নামাজের জায়গা নেয় তো এগুলো কিন্তু একটা বেসিক জিনিস তো আমাদের এই জায়গা থেকে এই জায়গায় গভর্নমেন্টের পলিসিগত জায়গায় চেঞ্জ আনার জন্য ভয়েস রেস করার জন্য যা যা করা দরকার ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আমরা সেই আমাদের ভয়েস রেস করব এবং আমরা আশা করব আপনার সেই যাত্রা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ আছে সেই সেন্ট্রাল মসজিদে নতুনভাবে সংস্কার শুরু হবে খুব দ্রুত কথা চলতেছে এই মসজিদের মধ্যে নারীদের জন্য আলাদা একটা কমপ্লেক্স থাকবে নারীরা যেন ঠিকমতো নামাজ পড়তে পারে ওইখানে এবং তাদের জন্য ফিমেল ওয়াশরুমের ব্যবস্থা করা যে কমপ্লেক্সটা হবে নারী এবং পুরুষ সবার জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ এবং একই সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে কমন রুম এবং হচ্ছে ফিমেল ওয়াশরুম সেগুলোর জন্য নিট অ্যান্ড ক্লিন থাকে হলগুলোর হাইজিনের ব্যবস্থা যেন ভালো থাকে সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি এবং একই সাথে আমাদের ডাকসর পক্ষ থেকে আমরা ইতিমধ্যে অনেকগুলো উদ্যোগ হাতে নিয়েছি আমাদের কমিটমেন্ট ছিল আমরা আমাদের শিক্ষার্থীদের স্বাস্থ্যের নিরাপত্তা ইনশিওর করব এবং সেই অংশ হিসাবে আমাদের প্রতি মাসেই হেলথ ক্যাম্প শুরু হয়েছে আপনারা দেখতে পেয়েছেন গত মাসে আমরা জগন্নাথ হল এবং শামসন্নাহর হলে শুরু করেছি এবং এই হেলথ ক্যাম্প প্রতি মাসে আমাদের চলতে থাকবে একই সাথে আমরা প্রাইভেট মেডিকেলগুলোর সাথে অ্যামওই করছি বিভিন্ন মেডিকেল ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছে বার্ডেমের সাথে আমাদের কথা হচ্ছে আমরা সর্বোচ্চ ছাড়ে আমাদের শিক্ষার্থীরা আমাদের বোনরা যেন তারা পর্যাপ্ত ট্রিটমেন্ট পায় এবং সুলভ মূল্যে যেন ট্রিটমেন্ট পায় সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ এবং আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টার আমরা কাজ করছি আমাদের বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার বিশাল সিন্ডিকেট আপনারা কি জানেন মেডিকেল সেন্টারের স্টাফ সংখ্যা কত ছিয়ানব্বই জন স্টাফ সংখ্যা কিন্তু আপনি ওখানে গেলে সাতজন পাবেন না এবং আমাদের এই মেডিকেল সেন্টার সেটা হলো ইমার্জেন্সি ছিল দুই তলায় বা মানে সারা বিশ্বের মধ্যে মনে হয় একমাত্র মেডিকেল সেন্টার যেটা ইমার্জেন্সি দুই তলায় রোগীর নিতে নিতে তো সে মারা যাবে তো আমরা আসার পরে এই সিন্ডিকেটকে আইডেন্টিফাই করেছি যে প্রবলেমগুলো ছিল সেগুলো আইডেন্টিফাই করেছি এবং এর আগেও আমাদের স্বদেশ শিক্ষকরা এটা নিয়ে কাজ করছিল বিভিন্ন স্টেক কাজ করেছিল তুরস্কের একটি চ্যারিটি অর্গানাইজেশন টিকা তারা কাজ করেছে খুব দ্রুতই ইনস্ট্রুমেন্টগুলো চলে আসবে পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট অ্যাম্বুলেন্স এসি ব্যাড যা যা লাগে ওখানে তো আমরা আমাদের এই মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করবো ইনশাল্লাহ এবং মেডিকেল সেন্টারে যে সিন্ডিকেট তৈরি হয়েছে সেই সিন্ডিকেটকে আপনা আমরা আপনাদেরকে সাথে নিয়ে ভেঙে দিব ইনশাল্লাহ আপনারা কি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ এবং আমরা আশা করবো একই সাথে আপনাদের মানে হচ্ছে যে কোনো ধরনের ট্রিটমেন্ট অনেক ক্ষেত্রে আমাদের ডাকসতে আসে আমাদের ভালো লাগে আমাদের বোনদের অনেক স্বজনের অথবা আমাদের মায়েদের ট্রিটমেন্ট কেন্দ্রিক সহায়তা দরকার তা আমরা ডাকসের পক্ষ থেকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের সমস্যা আপনাদের পারিবারিক সমস্যা যে কারো ট্রিটমেন্ট কেন্দ্রিক অথবা যে কোনো সমস্যায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ আপনার আপন পরিবারের সদস্যরা যেভাবে পাশে থাকে আমরা কথা দিচ্ছি আপনাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ এবং একই সাথে আমাদের আরেকটি হচ্ছে ইশতেহার ছিল সেলফ ডিফেন্স নারীদের জন্য তো ইতিমধ্যে আমরা শুরু করেছি আমরা আশা করব আপনারা আসবেন আমাদের মোনামি ম্যাম আমাদেরকে উনি হচ্ছে উপস্থিত থাকার ব্যাপারে তিনি আমাদের সাথে তিনি হচ্ছে আগ্রহ প্রকাশ করেছেন তা আমরা আশা করবো আপনারা আমাদের এই সেলফ ডিফেন্স কোর্সে আসবেন এবং সেখানে পর্যাপ্ত ফেসিলিটি এবং যা যা দরকার সেটা আমরা আয়োজন করবো ইনশাল্লাহ সব মিলিয়ে আমাদের যে কমিটমেন্ট নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চলে যাবো সে যাত্রা আমরা আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন আমাদেরকে পরামর্শ দিবেন আমরা যদি কোনো ভুল করি সেই ভুলগুলো আপনারা আমাদেরকে সুদরে দিবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমি আবার ধন্যবাদ জানাচ্ছি বারডেম হাসপাতাল কর্তৃপক্ষকে এবং ডক্টরদেরকে এবং আপনাদেরকে আপনারা ব্যস্ততার মাঝে আজকে এসেছেন সময় দিয়েছেন আসসালাম ওয়ালিক রহমতুল্লাহ এর মধ্য দিয়ে আমাদের আজকে আনুষ্ঠানিক পর্ব শেষ হলো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুশৃঙ্খলভাবে আমাদের মাঝে ধৈর্য ধরে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি পার্টিসিপেন্টদেরকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত অতিথিবৃন্দকে আর সবাই একটু যেই ফর্মটা আছে এই ফর্মটা তো মনে হচ্ছে আপনি ক্লান্ত হয়ে গেছেন আচ্ছা আমরা খুব দ্রুতই আজকে আমাদের প্রোগ্রাম শেষ করে দিব ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাক এবং বারড্যাম জেনারেল হাসপাতালের উদ্যোগে আজকের ব্রেস্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন প্রোগ্রামে উপস্থিত অতিথিবৃন্দ সম্মানিত আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ উপস্থিত শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম আ হবার কাত। একটি পরিসংখ্যান দিয়ে আমি আমার কথা শুরু করি আপনারা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার সালের যদি রিপোর্ট দেখেন সেখানে দেখানো হয়েছে ছয় লক্ষ সত্তর হাজার নারী পৃথিবীতে ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুবরণ করেছে এবং তারা দেখিয়েছে এখানে একশো সাতান্নটি দেশে বর্তমানে নারীরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত এবং এর মধ্যে বাংলাদেশের প্রায় আঠারো পার্সেন্ট নারীরা এই ব্রেস্ট ক্যান্সারের সাথে তারা আক্রান্ত তো এই যে নারীরা আক্রান্ত এগুলো নিয়ে কোনো ধরনের কথা হয় না এটাকে একটা টেবু করে রাখা হয়েছে একটু আগে শেরিন ম্যাম যে কথাটা বলে গিয়েছে তো এই টেবুটা ভাঙার জন্য কিন্তু আজকের এই আয়োজন আমরা যদি আগে থেকে এই ক্যাম্পেইন এবং আমরা অ্যাওয়ারনেস নিজেদের মধ্যে অর্জন করতে পারি তাহলে এই ইস্যুটায় আমরা ডিল করতে পারি তো আমাদের এই সমাজের মধ্যে আমাদের এই টেবুকে ভাঙতে হবে এবং এই অ্যাওয়ারনেসগুলো ডেভেলপ করতে হবে